বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও দেখলাম, মাদার তেরেসার 752 লাখ কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্ট ভ্যাটিকানে আছে। ব্যাংক অ্যাকাউন্ট না, 752 কোটি টাকা জমা আছে। এরপরে এখনকার সবচাইতে আলোচিত বিষয় মিল্টন সমাদ্দার। তিনি বিভিন্ন জায়গা থেকে টাকা কালেকশন করে তার আশ্রমের থাকা বৃদ্ধ, অসুস্থ, রাস্তায় পড়ে থাকা মানুষদের সেবা করার জন্য আনতেন। আরেকটি ভিডিওর কথা বলতে চাই, রাফসান দ্য ছোট ভাইয়ের গাড়ি কেনার গল্প, বাবা মায়ের জন্য গাড়ি কেনার গল্প। এছাড়াও আজকের টপিকের মেন ক্যারেক্টার হচ্ছে একজন কুলাঙ্গার সন্তান, যে কিনা ফেরাউনের চাইতে কোনো অংশে কম নয়। এখন আসা যাক মূল কথায়। মাদার তেরেসা এবং মিল্টন সমাদ্দার মোটামুটি একই কাতারের লোক। তারা রাস্তা থেকে লোক আনতো, টাকা জমাতো, সেই টাকা দুঃখীদের দুস্থদের দিত না তাদের পকেটে ঢুকাতো, সেটা তো আল্লাহ ভালো জানেন। আর রাফসানদের ছোট ভাই তার বাবা মায়ের জন্য একটি কার কিনেছেন। আর কুলাঙ্গার সন্তান, কে সেই কুলাঙ্গার সন্তান? একজন কুলাঙ্গার সন্তান যে বড় হয় তার বাবা মাকে আর বড় হয়ে খেদমত করে না। সে কুলাঙ্গার সন্তানের কারণেই অনেক বাবা মা রাস্তায় নেমে পড়ে, ভিক্ষা করে, দুস্থ হয়, অসুস্থ হয়ে যায়। এই কুলাঙ্গার সন্তানদের জন্যেই বিভিন্ন বৃদ্ধাশ্রম, বিভিন্ন চাটুকার ব্যক্তিদের দ্বারা পরিচালিত অভয়াশ্রমে গমন করতে হয়।
আমি একজন মুসলমান হয়ে একজন ভালো সন্তান হিসেবে যদি আমি দাবি করি নিজেকে, তাহলে কোনোদিনও কোনো বৃদ্ধাশ্রমকে আমি সাপোর্ট করি না। কারণ আমার বাবা মা আমাকে লালন পালন করেছেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আল্লাহ তুমিও আমার বাবা মাকে সেইভাবে দেখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা একটি কোরআনের আয়াত। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুক। যাই হোক, আমার আজকের টপিকের মেন উদ্দেশ্য, কুলাঙ্গার সন্তান যদি বেড়েই থাকে, বাড়তেই থাকে, তাহলে রাস্তায় অভাবী লোকের সংখ্যাও বেড়ে যাবে। এ থেকে পরিত্রাণের একটি উপায় আছে। প্রথম কথা, সমাজে অভাব দূর করার জন্য জাকাত প্রতিষ্ঠা করতে হবে। জাকাত হচ্ছে ধনীদের কাছে দরিদ্রের অধিকার। এরপর আরেকটি বিষয় আমাদের পিতামাতাকে মনে রাখতে হবে, কখনো আপনার সম্পূর্ণ সম্পদ, সব সম্পদ সন্তানদেরকে লিখে দিবেন না যতক্ষণ না পর্যন্ত আপনাদের মৃত্যু আসে। যদিও কোনো পিতামাতার মৃত্যু কোনো সন্তানের কাম্য নয়, কিন্তু কথা বলার উদ্দেশ্য, আপনাদের মৃত্যুর পর ইসলাম যা বলে, আইন যা বলে, ইসলামিক আইন যা বলে, সে অনুযায়ী আপনার সন্তানরা আপনাদের সম্পদের ভাগ পাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।